এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, বঙ্গোপসাগরের বুকে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আরেকদিকে দেশের পূর্ব অঞ্চলে শুরু হচ্ছে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আজ রাতে কাঁপাবে বাংলার পূর্ব দিকে বেশ কিছু এলাকা, দেয়ে আসছে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। অন্যদিকে বঙ্গোপসাগরের বুকে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল এবং রাতে সতর্ক সংকেত বাড়াবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, এমনটাই আশঙ্কা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। এবং ঘূর্ণিঝড় রেমাল আগামী ছাব্বিশে মে থেকে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে প্রবেশ করবে এবং শক্তি বাড়িয়ে দক্ষিণের বেশ কিছু এলাকায় আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল। তো দক্ষিণের কোন কোন এলাকায়, চট্টগ্রাম নাকি খুলনা, বরিশাল নাকি পশ্চিমবঙ্গের কোন জেলায় এই ঘূর্ণিঝড় রেমাল আঘাত করবে, এই মুহূর্তে কি লেটেস্ট আপডেট উঠে আসছে তা বিস্তারিত জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রথমে স্যাটেলাইট ইমেজের উপর একটু আমরা নজর রাখছি, এরপর ঘূর্ণিঝড় রেমালের পরিস্থিতি আমরা দেখাবো। দেখুন, বাংলার পূর্ব অঞ্চলে শুরু হলো ব্যাপক ঝড় বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ। এখানে চিলচার বাজার, তারপর এখানে এই চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল দিঘিনালা থেকে শুরু করে রাঙ্গামাটি, আমবাসার দিকে এবং খোয়াই, কুমারঘাট ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাত দেখা যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ। এবং বাংলার এই যে দক্ষিণ পূর্বাঞ্চল চট্টগ্রাম বিভাগের একদম পাহাড়ি অঞ্চলের দিকেও প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাত ঘটিয়ে এই মুহূর্তে বৃষ্টির মেঘ ধীরে ধীরে পশ্চিম দিকে আগাচ্ছে। সমুদ্র অঞ্চলের সমস্ত বৃষ্টির মেঘ কিন্তু চলে আসছে। আজ রাতে এদিকে লালমোহন থেকে শুরু করে হাতিয়ার উপর ভারী বৃষ্টিপাত, এছাড়া এই যে এখানে বৃষ্টিপাত ঘটাচ্ছে। পরবর্তীতে বরিশাল বিভাগের একদম উপকূলীয় অঞ্চল এবং অনেক এলাকায় বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা বিভাগের পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। পাশাপাশি এখানে আরো বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে, বিশেষ করে এই যে একদম পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে এবং এর আশেপাশে অনেক এলাকায় হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে চন্দননগর রয়েছে, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, তারপর খাতুয়া, এখানে মেহেরপুর, এখানে আরো অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের দিকে। ঘূর্ণিঝড় রেমাল দেখি কতটা শক্তিশালী বা কোন দিকে আগায়। বর্তমানে এই মুহূর্তে আমরা যদি একটু দেখি, দেখুন আপনারা এই ঘূর্ণিঝড় রেমাল রাতে শক্তি বাড়িয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু সতর্ক সংকেত আরও তুলবে। তো এটি দেখুন আপনারা, আজ রাতে ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলের দিকে প্রবেশ করবে। তবে মূলত আগামীকাল এটি সরাসরি রবিবার ছাব্বিশে মে নাগাদ এই যে সকাল থেকে যে দুপুরের আগে উপকূলীয় অঞ্চল ঝড় বাতাস ছাড়বে। এখানে দক্ষিণের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং প্রচণ্ড ঝড় বাতাসের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আগামী রবিবার ছাব্বিশে মে নটায় যদি যায় পঁচাত্তর কিলোমিটার কলাপাড়ার দিকে, লালমোহন সাতান্ন কিলোমিটার, মঠবাড়িয়া প্রায় উনষাট কিলোমিটার, সর্বোচ্চ একটি দমকা প্রায় সত্তর আশি কিলোমিটার পর্যন্ত যাবে। এরপরে এরপরে ছাব্বিশে মে এটি সরাসরি এই যে বিকেল নাগাদ আঘাত করতে যাচ্ছে ব্যাপক আকারে এবং ঘন্টায় নব্বই কিলোমিটার বা তার চেয়ে আরও বেশি এখানে উপকূলীয় অঞ্চল আঘাত করার সম্ভাবনা। সর্বোচ্চ দমকা হওয়া আকারে প্রায় একশো কিলোমিটার পর্যন্ত থাকতে পারে এই ঘূর্ণিঝড় রেমালের গতিমাত্রা।
এবং আঘাত করতে পারে কোন দিকে দেখুন, এদিকে পশ্চিমবঙ্গ সহ খুলনা বিভাগের উপর দিয়ে এবং বরিশাল বিভাগের উপর দিয়ে, এই যে এখানে কলকাতা এবং এখানে পশ্চিমবঙ্গ সবটুকু জেলায় এর প্রভাব থাকবে এবং খুলনা বরিশাল এখানে এই দিক দিয়ে। এখানে আমরা ম্যাপটা বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই যে রবিবার ছাব্বিশে মে নাগাদের আপডেটে কলাপাড়া দিয়ে এখানে শক্তিমাত্রা থাকছে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে এবং মঠবাড়িয়ার দিকে এবং পিরোজপুর এই অঞ্চল দিয়ে এবং লালমোহন এখানে শক্তিমাত্রা বেশি থাকবে। মতিরহাট চট্টগ্রাম বিভাগের উপর তুলনামূলক শক্তিমাত্রা কম থাকবে, তবে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগেও কিন্তু কিছুটা দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তো এদিকে ছাব্বিশে মে নাগাদ এটি সরাসরি ল্যান্ডফল করবে, এখানে স্থলভাগে কিন্তু প্রবেশ করতে পারে যে আগামী ছাব্বিশে মে থেকে এটি তো বিকেল থেকে রাতে তাণ্ডব চালাতে পারে। এখানে দেখুন স্বাভাবিক জোয়ার চেয়ে প্রায় দশ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস কিন্তু বৃদ্ধি পেতে পারে, নিচু এলাকায় কিন্তু প্লাবিত হতে পারে ভারী বৃষ্টিপাতের কারণে, আর নিচু এলাকায় বন্যা প্লাবিত হতে পারে এমনটাই পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে কলকাতায় এই অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, সাথে ঝড়ো বাতাস প্রচণ্ড চন্দ্রনগর এবং আরামবাগ, এখানে কোলাঘাট, হালদিয়া, গঙ্গাসাগর, তারপর জলাছাড়া, খড়গপুর আমরা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং দক্ষিণের উপকূলে এই অঞ্চলে প্রবেশ করতে পারে মঠবাড়িয়া এবং এদিকে দেখুন আপনারা পাথরঘাটা, কলাপাড়া এই অঞ্চল দিয়ে চরফ্যাশন, লালমোহন, হাতিয়া সবচেয়ে এখানে কিন্তু এই যে গতিমাত্রা বেশি থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে এবং পরবর্তীতে ছড়িয়ে যাবে দেশের উত্তরাঞ্চলে। এবং এরপর সাতাইশে মে ঢুকতে না ঢুকতে লোহাগাড়া দেখুন প্রায় সাতানব্বই কিলোমিটার বেগে সেটা আঘাত করবে। এখানে মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপার দিকে প্রায় আশি কিলোমিটার উপর বেগে আঘাত করতে পারে, মেহেরপুর এবং পাবনার দিকে নাগরপুর এবং উত্তরের বেশ কিছু এলাকায় এটি আঘাত করার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আরও দেখা যাচ্ছে উত্তরে দেখুন রাজশাহী বিভাগেও কিন্তু রয়েছে এবং সিংড়া, তারপর এদিকে পাবনা, তারপর এই যে রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর উত্তরে এখানে বগুড়া থেকে শুরু করে সরিষাবাড়ি এই এলাকায়, নাগরপুর, ঢাকা বিভাগের অনেক এলাকায় এটি সরাসরি আঘাত করার সম্ভাবনা রয়েছে। দেখুন বাতাসের গতিমাত্রা নব্বই কিলোমিটার সাতাইশে মে নাগাদ বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে এটি শক্তিশালী বেগে আঘাত করতে পারে। দেখুন ঢাকা বিভাগের অনেক অঞ্চল থাকবে আগামী সাতাশ তারিখ নাগাদ, ছাব্বিশ তারিখ দক্ষিণের উপকূলীয় অঞ্চল এবং সাতাশ তারিখ এখানে মাদারীপুর থেকে শুরু করে শিবচর একশো কিলো একশো পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার বা সর্বোচ্চ জড়ো হাওয়া আকার একশো বিশ কিলোমিটার পর্যন্ত যাবে। ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, তারপরে এদিকে দেখুন সবটুকু এলাকায়, গোটা রাজ্যের বেশিরভাগ এলাকায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আঘাত করার সম্ভাবনা। দক্ষিণের উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে ব্যাপক আকারে। আজ রাতে বৃষ্টিপাত থাকবে। আমরা একটু যদি দেখি সরাসরি একটু বৃষ্টির মোড আমরা যাচ্ছি, বৃষ্টিবাহী মোডে, বজ্র বৃষ্টির মোড আমরা দেখতে পাচ্ছি ব্যাপক আকারে ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় রেমালের কারণে ব্যাপক আকারে। যদি দেখি আহ পঁচিশ তারিখ রাতে যদি আমরা একটু দেখি বৃষ্টিপাত দেশের পূর্ব অঞ্চলে শুরু হতে পারে।
গতকালের আপডেটটি কিন্তু জানিয়েছিলাম, চট্টগ্রাম বিভাগের কক্সবাজার উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে পাহাড়ি অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে অলরেডি পঁচিশে মে সন্ধ্যা থেকে রাতের মধ্যে, এবং রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং রাতে এখানে খুলনা বরিশাল বিভাগের উপকূলীয় কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে এবং রবিবার থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। খুলনা বরিশাল এখানে অনেক এলাকায় উপকূলীয় অঞ্চল অনেক এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে। হালকা মাঝারি রাজশাহীর দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ম্যাপটা আমরা দেখাচ্ছি, এই যে এখানে দেখুন আপনারা বেরামপুর এই অঞ্চলে, দমখাল দিকে, কারিমপুর, আজিমগঞ্জ এই অঞ্চলে, তারপর এখানে আরও বেলডাঙ্গা এই সমস্ত এলাকায়, মেহেরপুরের দিকে, লাইপুরের দিকে, পুতিয়া, রাজশাহী, তারপর এখানে মহান এখানে মহানপুর এবং গুমস্তাপুর, আদমদিঘি, বগুড়া, এইখানে অনেক এলাকায় মূলত সিরাজগঞ্জের দিকে, সিংড়া বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেট বিভাগের দিকে, সিলেট, বিশ্বম্ভরপুর এই যে এই এলাকার দিকে দেখুন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর বাংলা বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে এবং সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী সাতাশ তারিখ থেকে মূলত খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, পশ্চিমবঙ্গ সবটুকু জেলায়, পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে আলিপুরদুয়ার, তারপর এখানে সাতক্ষীরা, শিবনগরের দিকে যশোর, খুলনা, লোহাগাড়া, বরগুনা, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এসব এলাকার দিকে, নাগরপুর, ঢাকা বিভাগের সবটুকু জেলায়, টাঙ্গাইলের দিকে, ঢাকা বিভাগের সবটুকু এলাকায় ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ, দোহার, এখানে মাদারীপুর, মকসুদপুর এবং সবটুকু এলাকা জুড়ে আগামীকাল সাতাশে মে থেকে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। তো অবশ্যই আপনারা আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আজ রাতে স্যাটেলাইট ইমেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন একটু ভালোভাবে আপনাদেরকে দেখায় যে ভারী মেঘ জমা শুরু করলো একদম পূর্ব অঞ্চলে, দেশের পূর্ব অঞ্চলে ব্যাপক আকারে মেঘ জমতে দেখা যাচ্ছে, যার কারণে রাতে হতে পারে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। দেখুন দেশের অনেক এলাকায় রাতে বৃষ্টিপাত গড়াতে পারে। এখনও দেশের অনেক এলাকায় রোদের দেখা পাচ্ছে বা পরিষ্কার আকাশ, তবে আজ রাত থেকে মেঘের আনাগোনা শুরু হতে পারে। দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় মেঘলা আকাশ হতে পারে। আজ রাত থেকে ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার রিপোর্ট। আর একটু আমরা নজর করি তাপমাত্রার কি অবস্থা একবার দেখতে হবে। তাপমাত্রার দিকে যাচ্ছি, রবিবার ছাব্বিশে মে ঠিক দুপুরকালীন আমরা একটু তাপমাত্রা দেখি। উত্তরে তাপমাত্রা থাকবে অলরেডি, দক্ষিণে তাপমাত্রা অনেকটাই কমবে, ঠান্ডা পরিবেশ চলে আসছে দক্ষিণ দিকে।
বরিশালে আঠাশ, কলাপাড়া, খুলনা সবটুকু এলাকায় তাপমাত্রা কমবে ঘূর্ণিঝড়ের প্রভাবে, এখানে অনেকটাই ঠান্ডা পরিবেশ চলে আসবে। সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন, বরগুনা এখানে এবং নদিয়া, উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় তাপমাত্রা অনেকটাই কমে যাবে। কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলে তাপমাত্রা কমবে। শৈলকুপা, পাবনা, নাগরপুর এখানে কমবে। উত্তরে তাপমাত্রা থাকবে অলরেডি ময়মনসিংহ, মাদাম, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, সিলেট বিভাগের উপর তাপমাত্রা থাকবে প্রায় ছত্রিশ সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গড়ে। এবং এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, দুই দিনাজপুর আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, ঠাকুরগাঁও, পঞ্চগড় ছত্রিশে, রংপুর সাতত্রিশ, কোচবিহার এখানে দেখুন, তারপর শিলিগুড়ি এই এলাকায়, ধুবুরি এইসব এলাকায় তাপমাত্রা থাকবে ছত্রিশ সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং কিছুটা অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকতে পারে। যদি একটু আমরা দেখি চরম সতর্কবার্তা কোন কোন এলাকার জন্য সতর্কবার্তা রয়েছে, আমরা একটু সতর্কতা মোড় থেকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলে আসলাম যে চরম সতর্কবার্তা মোড়, আগামী ছাব্বিশে মে দক্ষিণাঞ্চল থেকে অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম চলে যাবে, উত্তরে বাড়বে ঘুমট গরম, এখানে থাকবে, অব্যাহত থাকবে। নেত্রকোনার দিকে, সিলেটের দিকে বাগমারা এবং ঢাকা বিভাগের একদম উত্তরে কিশোরগঞ্জ এলাকায় এখানে কিছুটা হলুদ সতর্কতা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, গাজীপুর, এখানে রংপুর, এখানে উত্তরে ঘুমট অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম অব্যাহত থাকবে। এরপরে সাতাশে মে থেকে একদম চলে যাবে, বৃষ্টিপাত হবে বেশ কিছু এলাকা জুড়ে, তো ঠান্ডা পরিবেশ কিন্তু চলে আসবে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।